অতীতে এমন কোনো নবী নাই যারা মন্দির পাহারা দিছে, ঠিক কিনা? অতীতে এমন কোনো সাহাবী নাই যারা মন্দির পাহারা দিছে। অতীতে এমন কোনো তাবি নাই যারা মন্দির পাহারা দিয়েছে। অতীতে এমন কোনো তাবে তাবি নাই যারা মন্দির পাহারা দিয়েছে। অতীতে এমন কোনো আইম্মাই মুজতাহিদিন নাই যারা মন্দির পাহারা দিয়েছে। অতীতে এমন কোনো আল্লাহর ওলি নাই যারা মন্দির পাহারা দিয়েছে। অতীতে এমন কোনো আকাবির নাই যারা মন্দির পাহারা দিয়েছে। সুতরাং এই যুগে যেই সকল আলেম সস্তা সম্প্রীতি আর ভোট পাওয়ার জন্য মন্দির পাহারা দিয়েছে, তারা অবশ্যই ভুল করেছে, তারা অবশ্যই অন্যায় করেছে, ঠিক কিনা? এই ভুলের মাসুল আজকে আমাদের মুসলমান ভাইরা দিতেছে। মসজিদগুলো, আমাদের উপাসনাগুলো, আমাদের ইবাদতখানাগুলো আজকে যে বাংচুর হইল, কেন বাংচুর হইল? কারণ আমরা আল্লাহকে ভুলে সস্তা সম্প্রীতি পাওয়ার জন্যে আমাদের শত্রুদের মন্দির পাহারা দিয়েছি, এই জন্যই আমাদের উপর এই বিপদ নেমে আসছে, ঠিক কিনা? মুহতারাম হাজরিন, অতীতে কেউ মন্দির পাহারা দেয় নাই, এই যুগে যেই সকল আলেম মন্দির পাহারা দিয়েছে তারা অবশ্যই ভুল করেছে, তারা অবশ্যই অন্যায় করেছে। পরবর্তী জেনারেশন যারা আসবে, পরবর্তী ওলামাই কেরাম যারা আসবে, তারা হয়তো সাহাবাই কেরামের রেফারেন্স দিয়া, তাবে তাবিনগণ এর রেফারেন্স দিয়া, আইম্মাই মুজতাহিদিনগণ এর রেফারেন্স দিয়া মন্দির পাহারা দিতে পারবে না। কিন্তু এই যুগের কিছু সস্তা আলেমের কারণে, সস্তা সিম্প্রীতি পাওয়ার কারণে যেই সকল আলেম মন্দির পাহারা দিছে, তাদের রেফারেন্স দিয়া হয়তো পরবর্তী জেনারেশন ও মন্দির পাহারা দিতে পারে। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন গজব নাজিল করে দেখাইয়া দিলেন যে কেউ যদি মন্দির পাহারা দেয়, কেউ যদি আল্লাহকে ভুলে যায়, তাহলে সেই আল্লাহকে ভুলে যাওয়ার মাধ্যমে কখনো কল্যাণ বয়ে আনতে পারে না, অবশ্যই অকল্যাণ বয়ে আনে, ঠিক কিনা বলেন? মুহতারাম হাজরিন, এই জন্য পরবর্তী জেনারেশনও এক ধরনের আলেম থাকবে যারা ওলামায়ে সু সস্তা সম্প্রীতি পাওয়ার জন্যে হয়তোবা মন্দির পাহারা পরবর্তী জেনারেশনে দিবে। আবার একদল ওলামায় থাকবে, ওলামায়ে হক, তারা বলবে যে যারা মন্দির পাহারা দিয়েছিল, যারা সস্তা সম্প্রীতি পাওয়ার জন্যে কাফের বেঈমানদের সাথে হাত মিলাইছিল, তাদের পরিণাম কিন্তু ভালো হয় নাই, ঠিক কিনা বলেন? সুতরাং আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভুলে গেলে চলবে না, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলে গেলে চলবে না, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আদর্শ ভুলে গেলে চলবে না, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আদর্শ ভুলে গেলে চলবে না, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আদর্শ ভুলে গেলে চলবে না। সুতরাং আকাবির ধরে রাখবে যারা, সাহাবাই কেরামদেরকে ধরে রাখবে যারা, সাহাবাই কেরাম এর আদর্শ ধরে রাখবে যারা, তারা কখনো পথভ্রষ্ট হইবে না, ঠিক কিনা? মুহতারাম হাজরিন, সাহাবাই কেরাম ব্যতীত পরবর্তী যারা আসছে, মানুষ মাত্রই ভুল, মানুষের ভুল হতেই পারে, কিন্তু কেউ যদি ভুল করে আর ভুলের উপর সে যদি অটুট থাকে, সে হলো সবচাইতে বড় অপরাধী। আর যদি কেউ ভুল করে, ভুল করার পরে সে বুঝতে পারে যে না, আমার ভুল হয়েছে, আমার তওবা করা উচিত, সে যদি তওবা করে তাহলে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা কবুল করবেন, তাহলে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করবেন। তাই বলবো, যারা অতীতে মন্দির পাহারা দিয়েছেন, আপনারা আল্লাহর দরবারে জবাবদিহি করা লাগবে যদি তওবা না করেন, কারণ আপনাদের রেফারেন্সে পরবর্তী জেনারেশন, পরবর্তী ওলামায়ে কেরাম হয়তোবা মন্দির পাহারা যদি দেয়, তাহলে এর বিচার আপনাদের ঘাড়ে আসবে, ঠিক কিনা? সুতরাং এখনও সময় আছে, তওবা করেন, আল্লাহর কাছে মাফ চান আর আল্লাহর উপর তাওয়াক্কুল রাখেন, তাহলে কোনো বিপদ আপনাকে গ্রাস করতে পারবে না। ঠিক।